অনেক বাংলাদেশি ভাই হচ্ছে বাংলাদেশে ঢাকার এজেন্সির মাধ্যমে বিদেশ আসে। তো এই ঢাকার এই বড় বড় এজেন্সি হচ্ছে কত বড় যে একটা বড় বাটপার, সেটা হচ্ছে আমি আপনাদের একটু বলার চেষ্টা করি। আপনারা এই বড় বড় এজেন্সির মানে এসব ইয়ে থেকে প্রতারণা থেকে বাঁচার উপায় আমি বলি। দেখেন, ঢাকা হচ্ছে এজেন্সিগুলোর মধ্যে প্রত্যেকটা এজেন্সিতে আপনাকে কোম্পানি ভিসা বলবে, যে এটা হচ্ছে সৌদি আরবের অমুক কোম্পানি তমক কোম্পানি, এরকম হচ্ছে কোম্পানির নাম বলবে, বুঝছেন? অনেক ভাইও আমাকে কমেন্ট করে, ভাই এই কোম্পানি কীরকম, ওই কোম্পানি কীরকম। ও দেখেন, সৌদি আরবে হচ্ছে বিভিন্ন কোম্পানি আছে, ঠিক আছে, তার মধ্যে এমন এমন নাম আমাকে অনেক ভাই কমেন্ট করে, এইটা বা সৌদি আরবে কোনো এরকম কোনো কোম্পানি নেই, মানে একজনের নাম নাম দিয়ে হচ্ছে পরে কোম্পানি লাগা দিছে, মানে অমুক নাহিদ কোম্পানি, অমুক কোম্পানি, মানে নাম দিয়ে সারে কোম্পানির নাম দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে বড় ধরনের একটা প্রতারণা করতেছে বা ঢাকার হচ্ছে এজেন্সিগুলা। দেখেন, সৌদি আরবে আসবেন অনেক টাকা খরচ করে, যাচাই বাছাই করে আসার চেষ্টা করবেন। অনেক ভাই যেসব নাম বলে আমাকে এই কোম্পানি, এই কোম্পানিগুলো হচ্ছে আমার মনে হয় আমার জানা মতো সৌদি আরবে নাই। এবার অনেক কোম্পানি আছে, কিন্তু থাকলে পরেও ওই কোম্পানির ভিসা আপনাকে দিতে পারবে না। যে কোম্পানির কথা বলেন এই কোম্পানির ভিসা হচ্ছে অনেক চাহিদা, আর এরা হচ্ছে ভিসা ছাড়ে না। এরা হচ্ছে বাংলাদেশ থেকে লোক আনার পরে সাপ্লাই মানে কোম্পানিতে দিয়ে দেয়, মানে এইসব কোম্পানিতে কাজ করলেও এই কোম্পানির নামে থাকে না তারা। তারা হচ্ছে ওই কোম্পানির কাজ করলে পরেও ওই কোম্পানির নামে থাকবে না, অন্য এক সাপ্লাই কোম্পানির নামে ওরে দিয়ে খাটাইবে, কারণ ওই কোম্পানির কোনো সুযোগ সুবিধা পাবে না সে। এরকম ধরনের বড় বড় বাটপারি করতেছে আমাদের বাংলাদেশের এজেন্সিগুলো। আর টাকা তো এত পরিমাণে টাকা হাতায় নিচ্ছে। আমার হচ্ছে পাশের দেশ ইন্ডিয়া, নেপাল, এরা হচ্ছে আসে কয় টাকায় জানেন? এরা আসে হচ্ছে এক থেকে দেড় লাখ টাকার মধ্যেই চলে আসে। আর আমরা বাংলাদেশ থেকে আসি চার থেকে পাঁচ লাখ টাকা লাগে। এটা হচ্ছে আসলে এই এজেন্সিগুলা, এই এজেন্সিগুলো টাকাগুলো মানে খেয়ে ফেলে। আমাদের হচ্ছে বড় সমস্যা হচ্ছে বাংলাদেশে সিন্ডিকেট। এই সিন্ডিকেটের জন্য আমরা সবাই হচ্ছে প্রতারণার শিকার হই। সিন্ডিকেট তো করে, আমার এমন মিথ্যা কথা বলে সৌদি আরবে মানুষ আনার পরে রুমে আটকা রাখে, যে হচ্ছে বিভিন্ন ধরনের টর্চার শিকার হয়, মানে বাংলাদেশি আমরা যারা আছি। তো আমি বলবো ভাই, যারা সৌদি আরবে আসবেন সবার জন্য শুভকামনা রইল, আসবেন। সৌদি আরবে কখনোই আসতে মানা করবো না, কারণ বাংলাদেশে কাজের অবস্থা তো আমি জানি, চাকরি বাকরি নাই। তারা মানে নিজের লাইফ সেটেল করার জন্য আসতে চান, আসবেন, কিন্তু বুঝে শুনে যাচাই করে কাজ, কোনো একটা কাজ শিখে আসেন। কোম্পানি যদি আপনার কোনো কাজ নাও দিতে পারে কিংবা প্রতারণার শিকার হন, তাহলে আপনি যে কাজটা জানেন এই কাজটা আপনি অবৈধভাবেও যেন করতে পারেন, এটাই। তো ভালো থাকবেন। আর আমার এই পেজটা, আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো নতুন নতুন ভিডিও আপনাদের যাতে আমি হেল্প করতে পারি, এরকম ধরনের ভিডিও আমি দেওয়ার চেষ্টা করি সবসময়। তো ভালো থাকবেন।